হাড্ডি, পাত কত প্রকার বল আমাদের একটু শুনি। পাত তো অনেক প্রকারই হয়, যেমন ঠাস পাত, তারপর ঠুস পাত, হুম বুঝলাম, তারপরে খ ফুস পাত, ফাস পাত, হুম আরেকটা হলো বদ পাত। হুম আমি বদ পাতই দিয়েছিলাম, এজন্যই জিমিনাই শূন্য লাগছে তুই যে পাত দিছিস। সবাই শোনো, আমি একটা কথা কইতে চাই। তুই আবার কি বলবি জিমিনা? তুই আবার একটা কথা বলতে গেলে সারা দিন শেষ হয়ে যায়। তাড়াতাড়ি বল। ঠিকই আছে জিমিন, তাড়াতাড়ি বল। মোটেও আমি সারাদিন লাগাইয়া কথা কই না, কেটা পাত দিছে তাড়াতাড়ি কো। আরে পাত তো দেওয়াই যায়, এটা আবার বলার কি আছে? হুম আরে ভাই, তার মানে পাতটা তুমি মারছো? হুম আরে আমি এসব পাত টাত কিছু দেই নাই, আর আমার ছদ্ম গোষ্ঠীর মধ্যে কেউ ফাঁদে না, এজন্য আমিও ফাঁদি না, বুঝছো? কে ফাঁদ দিছো তাড়াতাড়ি বলো, নাইলে হাতটা দিয়ে মারবো। হুম আরে সবার উপরে পয়েন্ট পালাইলেই তো বোঝা যায় কে পাত দিছে। আরে পয়েন্ট পালাইলে কি বোঝা যাবে নাকি কে পাত দিছে? আরে বোঝা যায়, পয়েন্ট ফালা। আচ্ছা ঠিক আছে, ওয়ান টু থ্রি। সবাই তো বি কে দেখাইছে, বি পাত দিছে মনে হয়। কি রে বদের হাড্ডি, তুই পাত মারছ? আরে জিনু ভাই, বি পাত মারছে। কি রে ভি, তুই স্বীকার করস না কেন যে তুই পাত মারছ? আসলে আর্মি আমার অনেক পাদে ধরছিল, তাই পাতটা দিয়ে দিছি। কি রে বদের হাড্ডি, তুই এতক্ষণ বলস না কেন যে তুই পাত দিছ? আমার অনেক লজ্জা লাগতেছিল। পাদ মারার সময় লজ্জা লাগে না, আর এখন তো লজ্জা লাগে। হুম হাড্ডি, পাত কত প্রকার বল আমাদের একটু শুনি। পাত তো অনেক প্রকারই হয়, যেমন ঠাস পাত, তারপর ঠুস পাত, হুম বুঝলাম, তারপরে খ ফুস পাত, ফাস পাত, হুম আরেকটা হলো বদ পাত। হুম আমি বদ পাতই দিয়েছিলাম, এজন্যই জিমিনাই শূন্য লাগছে তুই যে পাত দিছিস। আমার মাথা নষ্ট হয়ে যাইব গাওয়ার কথা শুনলে। এই দি বন্ধ কর তোর কথা। এই দি আবার বল, তোকে আমি ভিডিও করি। এই আবার পাত মারছো কেডা? তোর এই সুডু না কে তো পাদের গন্ধ লাগে কেমন? গন্ধ লাগবো না, তোর খালি পাত মারস। এই এবার কোনটায় পাত মারছস? এই জাঙ্কুকা তুই দিছ তাই না? এই তুই পাত মারছস? আরে না, সাইরা দে, এ পাত দেয় নাই। জিনু, তার মানে তুই পাত মারছ? আমারও মনে হয় ওয়াই দিছে। হ্যাঁ আমারও মনে হয় ওয়াই দিছে, কারণ আমার আম্মু আজকে এমন একটা পেন পরে দিছে, পাত কেন পাতের চোদ্দ গোষ্ঠী দিল গন্ধ বাইরিত না। আমি আবার বুঝা গেছি জিনুই পাতটা মাইরা দিছে। আরে ওই পাতটা দিছে, স্বীকার কর। এই শালার পুতেরা চুপ থাক, আমি কোনো পাতটা দেই না, বুঝছ? এই জিন স্বীকার করস না কেন যে তুই পাত মারছ? না আমি স্বীকার করতাম না আমি যে পাত মারছি। আসলে হ্যাঁ আমি পাত মারছি। ইয়ে আমি বলছিলাম না আমি পাত দেই না, জিনু ভাই পাত মারছে। এই জাঙ্কুকা, তুই ঘুরতে ঘুরতে আবার পাত মারছত নাকি? তো গন্ধ বাইরিতাছে কেন?
No, no, no,
আরে জিমিন তুই গন্ধ পাইছিস না? হুম, পাইছি। আমি পাদ দেই নাই, তোরা মিছা কস। আমি বুঝি বুঝি সব বুঝি। আমরা মিছা কই না, তুই পাদ মারছ, এখন বল তোরা কি করব। এটা কোন ধরনের অভ্যাস, ঘুরতে গিয়ে পাদ মারো? কিন্তু আমি পাদ দেই নাই তো। আরে তুই পাদ দিস এমনি হইছি। ও আচ্ছা, আরেকটু লেখাই না দিল না। জিনু ভাইয়ের শাস্তি দেওয়া উচিত। আমারও মনে হয় শাস্তি দেওয়া উচিত। জিনু ভাই বড় হইয়াও পাদ মাইরা দিছে। হ্যাঁ, আমারও মনে হয় জিনু ভাইয়ের শাস্তি দেওয়া উচিত। একটা পাদ মারছি বলে তোরা আমাকে শাস্তি দিবি? তুমি পাদ মারছো বলেই তো আমরা শ্বাস পালাইতে পারি নাই গন্ধের জ্বালায়। জিনুরে এখন শাস্তি দেওয়াই লাগবে। হুম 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 দেওয়া তো লাগবেই তোমাকে এখন জিনু ভাই শাস্তি। তোরা কি সত্যি আমাকে শাস্তি দিবি? হুম, অবশ্যই তোমাকে শাস্তি দেব। তুমি পাদ দিছো আর পাদে অনেক গন্ধ ছিল। তুমি যখন ঠাস করে পাদ মারছিলা তখন আমি ভাবছি টাটা পড়ছে নাকি। তুমি যখন পাদ দিছিলা জিনু ভাই তখন আমি ভাবছি ডিমে ডাকে মনে হয়। কিরে বদের হাড্ডি, আবার পাদ মারছো? হ্যাঁ, তুমি মারছো পাদ, আমি না। তুমি কেমনে বুঝলা এ পাদ মারছে? আমি আওয়াজ শুনছি, আমি গন্ধ পাইছি। এই জিমিনা, তোর এই সুরু নাকি এত পাদের গন্ধ লাগে কেমনে? হুম, আচ্ছা বাদ দে, তুই পাদ দেস নাই। হ্যাঁ দেখছো, আমি পাদ দেই নাই, ওরা শুধু আমাকে বলে পাদ দিছে, আমাকে ফাঁসাইয়া দে। জিনু ভাইরে এখন কি শাস্তি দেওয়া যাবে বলো? ওরে দিয়ে আমাদের জামা কাপড় ধোয়াইলে কি হয়? হুম, ওমা এটা কি বলে? না না না, তাহলে কি শাস্তি দেওয়া যায় বদের হাড্ডি? জিনু ভাইরে বেলুন ফুটাই দিব, এটাই সব থেকে বড় শাস্তি। হুম, ভালো হইছে, আর জীবনে পাদ দিত না। এখন তাড়াতাড়ি বেলুনটি ফুটা। আমি কানে হাত দিয়ে বসি। হুম, কিভাবে যে খুলবো এটা, কে জানে কত বড় আওয়াজ করবে বাবারে। উমা, আমি দূরে গিয়ে বসি। আল্লাহ গো, কেমনে যেটা ফুটাইবো আমি। আরে চোখ মুঞ্জে দেখলে উমনি ছাইয়া দেখ। আরে এত জীবনে ফুটাইতে পারতো না। আহ, ফুটাইতে আমি তো অনেক ভয় পেয়ে গেছিলাম। আমি।